ফিলোসফিক্যাল নলেজ, বাংলাতে বলে দর্শন জ্ঞান। আল্লাহ সম্পর্কে আমাদের এক একজনের এক এক ধরনের দর্শন রয়েছে। তো আমি বিশ্বের সকল মানুষের আল্লাহ সম্পর্কে দর্শনকে দুইটা পার্টে ভাগ করেছি। এক শ্রেণীর মানুষ বলে যে আল্লাহ আরশ মহল্লায় সীমাবদ্ধ, আরশ মহল্লার বাইরে আল্লাহ অবস্থান করেন না। কখনো কখনো শবে বরাতের রাত্রি চৌঠা আসমানে এসে বান্দার পর্যালোচনা করেন। এ হচ্ছে আল্লাহ সম্পর্কে এক শ্রেণীর মানুষের দর্শন। দর্শন মানে দেখা নয়, ফিলোসফি, ফিলোসফি মানে যে দর্শন, হ্যাঁ, একটা থিম, একটা ধারণা, একটা বস্তু সম্পর্কে সমক্ষ জ্ঞান, এটাকে বলে দর্শন। তো আল্লাহ সম্পর্কে এক শ্রেণীর মানুষের দর্শন হচ্ছে আল্লাহ আরশ মহল্লায় সীমাবদ্ধ, সে আকারে থাকুক আর নিরাকারে থাকুক ওটা আরশ মহল্লায় অবস্থান করছে। আল্লাহ আরশ মহল্লার থেকে কখনোই জমিনে কিংবা কোনো জীবের জড়জগতে তিনি অবস্থান করেন না। কখনো কখনো আরশ মহল্লায় চৌঠা আসমানে এসে অবতরণ করেন। এই দর্শন যাদের আছেন এরা একটা অংশ, একটা পার্ট মানব সমাজের ভিতরে আছেন। আরেকটি দর্শন নিয়ে এই মানুষের ভিতরে আছেন যারা বলেন আল্লাহ সৃষ্টির সাথে মিশে আছে, আল্লাহ আরশ মহল্লায় আছে, ওটার মানে আবার আল্লাহ তার সৃষ্টির সাথে মিশে আছে, সৃষ্টির মধ্যে মিশে আছে। এই এক শ্রেণীর মানুষের দর্শন। এই দুইটা দর্শন আল্লাহ সম্পর্কে পরস্পর বিরোধী, ঠিক না কথা? কি ভাব? এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহ আরশ মহল্লায় সীমাবদ্ধ, আর এক শ্রেণীর মানুষ বলছে আল্লাহ অসীম সৃষ্টির মাঝেও অবস্থান করেন। তাহলে এক আল্লাহ দুই দুইটা দর্শন তো এক আল্লাহ সম্পর্কে সঠিক হতে পারে না, একটা সঠিক একটা মিথ্যা, নাকি? তো আমি একটা ছোট্ট কথা বলি। আমি তখন ঢাকার স্কুলে মাস্টারি করি। তো আমার হেডমাস্টার, আমি তখন সহকারী শিক্ষক, আমার হেডমাস্টার সাহেবের তাড়া তাড়াহুড়া করে এসে বলছে, হাসিবুল সাহেব আপনি ওই আখেরি মোনাজাতে গেলেন না? তো বলছে, আমি বললাম স্যার ওই তা বেধর্মীদের সাথে আমি যাইনি। তো বলছে কিরকম, তাবলিগ আলাদা বিধর্মী? তিরিশ লাখ লোক এক জায়গায় মোনাজাত করবে আর আপনি এদেরকে বিধর্মী বললেন কেন বললেন? আমি এখনই মাইকিং করবো, সারা দেশের লোক জড়তা করে আপনার উত্তর দেওয়া লাগবে। তাহলে হাজার হাজার লাখ লাখ লোক এই রাস্তা দিয়ে যাচ্ছে, আর যদি মাইকিং করে তা আমার তো কিল ঘুষির বালি দ্বারা ওর কোনো অস্তিত্ব থাকবে না, আমি তো বেধর্মী বুঝে ফেলাইছি। তো এখন মাস্টার মাইকিং করতে আছে মসজিদে। তখন স্যার আপনি মসজিদে মাইকিং করেন তাতে আপত্তি নাই, কিন্তু মাইকিং করে লাখ লাখ হাজার হাজার লোক যখন আমার কাছে আসবে আমি তখন বিধর্মী ব্যাখ্যা দিয়ে দেবো, তখন তারা বুঝে হ্যাঁ চলে যাবে, আপনি অপমান হবেন যে। তো তার আগে বিধর্মী শব্দের আপনি বুঝে নেবেন না? তো তাও তো কথা ঠিক, বলো দেখি। হ্যাঁ চেয়ারে বসে বলতে বলেন আপনি বিধর্মী বললেন কেন?
তাহলে যে আমাদের বাড়ির সামনে, স্কুলের সামনে একটা হিন্দু বাড়ি, তো তার তার ছেলে আমাদের ছাত্র, তার নাম হচ্ছে যাদব। আমি বললাম, আমি যদি বলি যাদবের আব্বা বিধর্মী, সুশীল কুমার নাম, তো সুশীল কুমার বিধর্মী, তার কথাটা কি মিথ্যে হবে না সঠিক হবে? তো হ্যাঁ সঠিক, সে বিধর্মী, তাকে বিধর্মী বলবেন। আচ্ছা, আমি যদি তাকে বিধর্মী বলি, তো সেও তো আমাকে বিধর্মী বলতে পারে, যে হাসিবুল মাস্টার বিধর্মী বলতে পারে না?
অবশ্যই পারে।
তো তাও তো পরস্পর বলতে পারে। তো বিধর্মী শব্দের অর্থ তার ধর্মের সাথে আমার ধর্মের কোনো মিল নেই, এই জন্য আমি তাকে বিধর্মী বলতে পারি, সেও আমাকে বলতে পারে। তো এই জন্য আমি তাবলিগ আলাদেরকে বিধর্মী বলেছি, তাদের ধর্ম যে মিথ্যা আমি তা তো বলি নাই, তার ধর্মের সাথে আমার ধর্মের মিল নেই, এই জন্য আমি বিধর্মী বলেছি। তো হচ্ছে কিরকম মিল নেই? আমি তখন এই কথাটা বলেছিলাম। এই ত্রিশ লাখ লোকের ধারণা আল্লাহ সম্পর্কে যে আল্লাহ আরশ মহল্লায় সীমাবদ্ধ থাকে, হ্যাঁ, কখনো কখনো চৌঠা আসমানে আসে। দুনিয়াতে আল্লাহ পাকের অস্তিত্ব বা আল্লাহ পাকের অবস্থান তারা স্বীকার করে না। এই জন্য তাদের, আর আমি আল্লাহর অবস্থান সম্পর্কে দুই জায়গায় স্বীকার করি, আরশ মহল্লায় আল্লাহ আছে এবং আল্লাহ প্রত্যেক জীবের ভান্ডে ভান্ডে ঘটে ঘটে বিরাজ করছে। এই আল্লাহ পাকের বুঝ সম্পর্কে দুইটা দর্শন, আমার দর্শন হচ্ছে সৃষ্টির মাঝে স্রষ্টা বিরাজ করছে, আর ওই তাবলিগ আলাদের দর্শন হচ্ছে আল্লাহ সম্পর্কে যে আল্লাহ শুধু আরশ মহল্লায় সীমাবদ্ধ। এজন্য তাদের আল্লাহ দর্শন সম্পর্কে তার দর্শনের সাথে আমার মিল নেই। ফিলোসফিক্যাল নলেজের দিক থেকে তারা বিধর্মী, আমি বিধর্মী, পরস্পর বিরোধী, তো দুইটা তো সঠিক হবে না। এই জন্য আমি তাবলিগ আলাদেরকে বিধর্মী বলেছি স্যার, অন্য কোনো কারণে নয়। তো সে জাস্ট বুঝলাম। তো এখন আমি সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে চাচ্ছি, আমার এই জনপদের সকল মানুষের দৃষ্টি আকর্ষণ করছে এই কথার দিকে, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, তথা এখানে যারা উপবেশন আছেন বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন ভাবে মনোযোগ বিভিন্ন দিকে না দিয়ে আমার কথার দিকে দেবেন, এটা আমি অনুরোধ করছি, আমার জন্য নয়, বরং কুল্লু নাফসাইকাতুল মাউত, প্রত্যেকের মৃত্যু হবে, আপনারও মৃত্যু হবে। মৃত্যুর সময় আপনার এই দর্শন আপনার বিপরীত দিকে যদি না চলে আসে, তার জন্য আমি অনুরোধ করব আপনি এই দর্শনের সঠিক দর্শনটা ধারণ করেন। সেটা হচ্ছে, আমি বলার আগে চারটি কথা বলতে চাচ্ছি। সেই চারটি কথা যদি আপনার মন মস্তিষ্কের মধ্যে না দিই, তাহলে আশপাশ এসে আপনাকে আরো বিভ্রান্তি সৃষ্টি করবে। চারটি কথা হচ্ছে এই যে কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা কাফের, সূরা মায়েদার চল্লিশ নম্বর আয়াত। কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা জালেম, সূরা মায়েদার ছেচল্লিশ নম্বর আয়াত। কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা ফাসিক, সূরা মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াত।
আমরা জালেম হব না, ফাসিক হব না, কাফের হব না। আমরা আল্লাহর দর্শন সম্পর্কে যে দুইটা দিক নির্ণয় করলাম ওটা কোরআন থেকে নির্ণয় করব। আল্লাহ শুধু আরশ মহল্লায় সীমাবদ্ধ থাকে, এইটাই যদি সঠিক দর্শন হয় তার প্রমাণ কোরআন থেকে নেব। আর আল্লাহ যদি সকল জীবের মধ্যে অবস্থান করে সেই বুঝটাও, প্রমাণটাও, সেই দর্শনটাও আমরা কোরআন থেকে প্রমাণ করব। কারণ এই ব্যাপারে যদি আমরা বিধান ফয়সালা কোরআন মাফিক না করি, মন গড়া করি, তাহলে আমরা কাফের হব। এই জন্য আমরা কাফের হতে চাই না। আল্লাহর এই দুইটা দর্শনের ভিতরে what is the right philosophy, কোনটা রাইট দর্শন, এইটা আমরা ডিভাইডেড করবো কোরআন থেকে, পার্ট বাই পার্ট ভাগ করবো কোরআন থেকে। জাস্ট এরকম একটা কথা বলার পরে কেউ যদি বলেন যে কোরআনই যদি সীমাবদ্ধ থাকেন তো তাহলে কোরআনের ভিতরে যা পাওয়া যাবে না তা আমরা হাদিসে খুঁজবো, হাদিসে যা পাওয়া যাবে না তা এজমা কিয়াসে খুঁজবো, এজমা কিয়ামে যা পাওয়া যাবে না তা মাসাইল মসলা মাসাইল ফতোয়ায় খুঁজবো। এইরকম যারা বলেন তাদের জন্য আমি অনুরোধ করব যে আপনি যদি নিজের কিতাবকে অপূর্ণ প্রমাণ করেন তাহলে আপনার বিধর্মীর বিরোধী ধর্ম ধারণ করছে যারা, তারা তো আরো বেশি করে বলবে যে তারাই স্বীকার করছে তাদের কোরআন অপূর্ণ। হ্যাঁ, তাদের কোরআন অপূর্ণ, আমাদের গীতা বাইবেল পূর্ণ, এরকমটা বলবে না? কাজে আমরা অনুরোধ করব সেই সকল ধর্ম ব্যবসায়ীদেরকে যারা নিজের কিতাবকে ছোট করে অপূর্ণ মনে করছেন, আমি বলবো কথাটা, আল্লাহর কিতাব অপূর্ণ নয়। সবচেয়ে শেষ আয়াত যেটা সূরা সূরা মায়েদার তিন নম্বর আয়াত, বলা হয়েছে আজকে তোমাদের দ্বীনের ব্যবস্থাকে পরিপূর্ণ করে দেওয়া হলো, যেটা কোরআন। দ্বীনের ব্যবস্থাপনা যা আছে সব এই কোরআনের ভিতরে আছে, এটার এক কিঞ্চিত ঘাটতি নাই, এটা পূর্ণ দলিল। দ্বীনের ব্যাপারে পূর্ণ দলিল যদি কিতাব এই কোরআন হয়, তাহলে আপনার হাদিস কেন দরকার, ইজমা কিয়াস কি দরকার, দ্বীনের ব্যাপারে আপনারা তো ফতোয়া কি দরকার? আমি বলতে চাচ্ছি এই কোরআন পরিপূর্ণ দলিল হিসাবে আমরা আল্লাহর দর্শন সম্পর্কে প্রমাণ করার জন্য কোরআনটাকেই গাইডলাইন নেব দলিল হিসাবে, নাকি অন্য কোনো দলিল কাউন্টেবল নয়। That's all Holy Quran. এই ব্যাপারটা আমি উচ্চ সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শিক্ষিত সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার দর্শন যদি আল্লাহ সম্পর্কে মিথ্যা হয় তাহলে আপনার সবচেয়ে বড় অপরাধ যে আল্লাহ সম্পর্কে একটা মিথ্যা ধারণা পোষণ করা, তিনি সবচেয়ে বড় জালিম। সূরা হুদের আঠারো নম্বর আয়াত। আল্লাহ সম্পর্কে আপনার ধারণা যদি এরকমটাই হয় যে আল্লাহ শুধু আরশ মহল্লায় সীমাবদ্ধ, আর এই ধারণাটা, এই ফিলোসফিটা, এই দর্শনটা যদি কোরআন ভিত্তিকভাবে মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আপনি সবচেয়ে বড় জালিম। তার দলিল হচ্ছে সূরা হুদের আঠারো নম্বর আয়াত। আপনি যদি সবচেয়ে বড় জালিম প্রমাণিত হন তাহলে আপনার ইবাদত বন্দিগি, রোজা, নামাজ, হজ, যাকাত যা কিছু সব বাদ, জালেম হিসাবে দোজখে যাবেন। এই জন্য আপনার ভাত খাওয়ার থেকে জরুরি আমার এই দর্শনকে বুঝে নেওয়া, আপনার ঘুমানোর থেকে জরুরি আমার এই দর্শনকে বুঝে নেওয়া, আপনার আমার সাথে শত্রুতা করার থেকে বেশি জরুরি কথাটা বুঝে নেওয়া। তাই আমি বলতে চাচ্ছি, what is the right philosophy, কোনটা সঠিক দর্শন কোরআন থেকে নির্ণয় করার জন্য কোরআনই একমাত্র দলিল। আমি কোরআন থেকেই সেটা পার্ট বাই পার্ট ভাগ করব। তারপরে যদি কেউ এরকম কথা বলেন যে কোরআন দিয়ে যদি সব হয় তাহলে আমাদের নবীর অনুসরণটা কোথায় যাবে? আমরা কি নবীর অনুসরণ করব না? আমরা গোপ কেটে ফেলি, নবীর অনুসরণ করি, তুমি গোপ রেখে দিয়ে নবীর অনুসরণ থেকে বাইরে চলে গিয়েছো, কথাটা এরকম হতে পারে। তাদের উদ্দেশ্যে আমি শুধু এতটুকু কথা বলতে চাচ্ছি এইরকম যে নবী অনুসরণ করলো যাহা, তাহা যারা অনুসরণ করে তারাই তো নবীর অনুসারী। কথাটা তো তাই। তাহলে নবী কি অনুসরণ করলো তাকে তুমি আলেম সমাজ, শিক্ষিত সমাজ, মাদ্রাসার সমাজ, ওই তাবলিগ আলার সমাজ, আমির আলারা, তোমরা কি খতিয়ে কখনো দেখেছো যে নবী নবী অনুসরণ করলো কোনটা? Who is that very person that is the follow the Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী যেটা ফলো করলো, অনুসরণ করলো, সেই সাবজেক্টটা কি? What is the that very subject? সেটা আপনি কি জানেন? আপনি যদি না জানেন গবেষক হাসিবুলের কাছ থেকে শুনে নেন। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মোহাম্মদ, তোমার পরে যাহা ওহী অবতীর্ণ হয় শুধুমাত্র তুমি তারই অনুসরণ করবে, অন্য কোনো কিছু অনুসরণ করবে না। আল্লাহ ব্যক্ত কণ্ঠে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছে। অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের গাইডলাইনে ওহী বাদে কোনো কিছু অনুসরণ করে নাই। তাহলে তাহলে প্রমাণ হলো নবী এই কোরআন অনুসরণ করেছে, কোরআনের বাইরে তিনি কোনো কিছু অনুসরণ করেন নাই। কি বাপ কথা বোঝা গেল? তাহলে এখন এই কোরআন অনুসরণ করে যারা, তারাই নবীর অনুসারী। এখন কোরআনে গোপ কেটে ফেলার কথা বলেনি, আমি যদি গোপ রেখে দিই তাহলে আমি কোরআনের অনুসারী আছি, হ্যাঁ আমি নবীর অনুসারী। তাই কোরআন যারা ফলো করেন, অনুসরণ করে, তারা নবীর অনুসারী, অন্য কোনো সাবজেক্ট এখানে নাই। তারপরেও যদি কেউ প্রশ্ন করেন যে তাহলে এই কোরআন বলতে তো একটা ব্যাগের ভিতরে কিংবা একটা দাওয়াই কোরআনের পুস্তকটা ধরা যায়, তাহলে গাছটি পুস্তক কিতাব, ঘোড়ার গাড়ি কিতাব নিয়ে এরকম মাদ্রাসায় দেখো লাইব্রেরি ভর্তি কিতাব আছে না, সদরঘাটের লাইব্রেরিতে যান দেখেন কত কিতাবের বান্ডিল। আমি এগুলাই লোক থেকে যদি এই কোরআনের ভিতরে দিনের সব দলিল বুঝ পাওয়া যায়, আর কি বলতে পারে কত তো উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির আদি থেকে এই শ্রেণীর একজন পুস্তক ব্যবসায়িক, ধর্ম ব্যবসায়িক, আমি তাহলে বসো, এদের জন্য উল্লেখ করে সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে পরিষ্কার অবস্থায় জানিয়ে দিচ্ছে, তারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় এবং বাজারে তা বিক্রি করে।
আল্লাহ এই সকল নিজ হাতে কিতাব রচনাকারীদের সম্পর্কে সতর্ক থাকার জন্য মুমিনদের পরামর্শ দেওয়ার জন্য সূরা বাকারার উনিশ উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে।
জয় গুরু।
তাই সূরা বাকারার উনআশি নম্বর আয়াত দিয়ে এক কোরআন বাদে সকল দলিল আমি বাতিল ঘোষণা করলাম। এই কোরআনের মধ্যে আমরা what is the right philosophy, হ্যাঁ, অ্যাবাউট the আল্লাহ, আল্লাহ সম্পর্কে সঠিক দর্শন কোনটা এটা আমরা প্রমাণ করব। দর্শনের ভিতরে আমি দুইটা সাবজেক্ট নিয়েছি, আল্লাহ রসমালাই সীমাবদ্ধ, এটা এক শ্রেণীর মানুষের বুঝ, যেটা তাবলিগ আলা বুঝ। আর আল্লাহ প্রত্যেক মানুষের ভিতরে, প্রত্যেক জীবের ভিতরে, প্রত্যেক সৃষ্টির মাঝে অবস্থান করতে, এটা একটা বুঝ। আমি কোরআন থেকে প্রমাণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন মুহিত, আল্লাহ সকল বস্তুতে মুহিত হয়ে আছেন, সকল বস্তুতে তিনি মিশে আছেন। এখন মহিতুন শব্দ দিয়ে যদি কেউ এরকম বলেন যে মহিতুন শব্দের ব্যাখ্যা অন্যরকম, আমি বাংলা ভাষায় মহিতুন শব্দের একটা স্পষ্ট ব্যবহার আছে, তা আমি শিক্ষিত সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি। একটা ফুল, গোলাপ ফুল যদি এখানে নিয়ে আসেন, তার সুবাসটা চারিদিকে ছড়িয়ে গিয়েছে, কেউ বলে না গো ওহো ফুলের সুবাসে এলাকাটা মোহিত হয়ে গেছে, বলে না? মানে ফুলের সুবাসটা মোহিত হয়ে গেছে, মিশে গিয়েছে বাতাসে, তাই না? তাহলে মহিতুন শব্দের অর্থ মিশে থাকা, মিশে যাওয়া, মিশে অবস্থান করা। সূরা হামিম সাজদা চুয়ান্ন নম্বর আয়াতে বলেছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন মুহিত, আল্লাহ সকল জীবে সকল বস্তুতে মোহিত হয়ে আছে। এই আয়াত সম্পর্কে যদি কেউ এরকম প্রশ্ন করেন যে এতদিন তো আমরা শুনেছি, হ্যাঁ, কুলুমিল মুমিন আরশুল্লাহ তাআলা, মুমিনের সাথে আল্লাহ মিশে থাকে, মুমিনের সাথে আল্লাহর আরশ, তুমি আজকে যে কথা বললে, হ্যাঁ, এভরিহোয়ার, তাহলে তো কাফেরের ভিতরে আল্লাহ পাকের অবস্থান প্রমাণ হয়ে যায়। তো তুমি এমন একটা আয়াত দেখাও যে আয়াতে কাফেরের ভিতরেও আল্লাহ মিশে আছে, তার আয়াত নম্বর দলিল সম্পৃক্ত তুমি পেশ করো। তখন আমি বললাম সূরা বাকারার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াল্লাহু হ্যাঁ বিল মহিতুন বিল কাফিরুন, নিশ্চয় আল্লাহ কাফেরদের সাথেও মোহিত হয়ে আছে। এরপরে আমি যখন মাওলানা আব্দুস সুবহানকে নিয়ে এই তর্ক টেবিলে আসলাম, তখন তিনি বলল যে আল্লাহ মোহিত হয়ে আছেন, আল্লাহ সবার সাথে মিশে আছেন, আল্লাহ অবস্থান করছেন, কিন্তু সেটা ফিজিক্যালি ভাবে নয়, শারীরিক ভাবে নয়, এটা হচ্ছে জ্ঞানগতভাবে আল্লাহ উপস্থিত আছেন আমাদের সাথে, জ্ঞানগতভাবে আল্লাহ উপস্থিত আছেন। এই কথা বলে যদি আল্লাহ পাকের অবস্থান সম্পর্কে অবস্থানকে আমরা অস্বীকার করি, তাহলে একটা বিষয় এখানে এসে যায়, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে জ্ঞানগতভাবে আল্লাহ উপস্থিত আছেন আমাদের কাছে, কথা একটা সত্য কথা, এই ব্যাপারে আয়াত এসেছে, আমরা ওই আয়াত মানি, ওই ব্যাপারে আল্লাহ সম্পর্কে আমাদের কোনো বিরোধ জ্ঞান নেই। তবে সেই আয়াতটা কত? সূরা তালাকের বারো নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন আলিম, নিশ্চয় আল্লাহ জ্ঞানগতভাবে সবার সাথে উপস্থিত আছেন, জ্ঞানগতভাবে প্রত্যেকের খবর তিনি রাখেন, প্রত্যেক বিষয়ের জ্ঞান তার আছে, তার মানে জ্ঞানগতভাবে তিনি উপস্থিত আছেন। সূরা তালাকের বারো নম্বর আয়াতে তা বলা হয়েছে, এটা হচ্ছে শাইন আলিম, এই আয়াত একটা সূরা তালাকের বারো নম্বর আয়াত। আবার শাইন মহিত, এটাও একটা আয়াত সূরা হামিম সাজদার চুয়ান্ন নম্বর আয়াত।
এই দুইটা আয়াত যদি এই উদ্দেশ্য একই হয় তাহলে একটা আয়াত ব্যর্থ হয়ে যায় না? দুইটা আয়াত যখন শব্দ দুটো, মহিতুন একটা শব্দ, আলিমুন একটা শব্দ, এই দুইটা শব্দে যদি উদ্দেশ্য এক হয় তাহলে একটা আয়াত ব্যর্থ হয়ে যায়। জ্ঞানগতভাবে আল্লাহ উপস্থিত আছে, এটা আমরা স্বীকার করছি, এটা সূরা তালাকের বারো নম্বর আয়াত। আবার মহিতুন ভাবে আল্লাহ আছেন, এটা সূরা হামিম সেজদার চৌদ্দ নম্বর আয়াত। আর যখন দুইটা বুঝ আছে, দুইটা যদি আমরা দুইটা বুঝকে এক করে ফেলি তাহলে সূরা হামিম সেজদার চুয়ান্ন নম্বর আয়াতটা ব্যর্থ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের একান্ন নম্বর আয়াতে বলছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোন একটা আয়াত যদি কেউ ব্যর্থ করার চেষ্টা করেন তার জন্য কঠিন শাস্তি। আমি শাস্তি পেতে চাই না, তাই আল্লাহ জ্ঞানগতভাবে আমাদের সাথে উপস্থিত আছেন, এই দর্শন আমার আছে। আবার আল্লাহ শারীরিকভাবে অবস্থান করছেন, মহিতুন আছেন, এটাও মানি। তারপরে বলছে যে আপনি আরো কিছু শক্ত যুক্তি দেখান যে আল্লাহ আরশ মহল্লায় অবস্থান করছেন এবং দুনিয়াতে অবস্থান করছেন, দুইটা শক্ত যুক্তি কোরআন ভিত্তিক আর কি আর দলিল আছে আপনার কাছে? আমি তখন বললাম নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ বলছেন আমি তোমার গড আমরা তোমার গর্দানের সাহারার থেকে অতি নিকটে রয়েছি। এখানে আমি আরেকটু ভাষা বিশ্লেষণ করি, বাংলা ভাষায় আমি, আরবিতে আনা, আনা মানে আমি, আর বাংলা ভাষায় আমরা, আরবিতে হচ্ছে নাহুনু, নাহুনু মানে আমরা। তো আল্লাহ এই আয়াতে সূরা আল কাহফের ষোলো নম্বর আয়াতে বলছে নাহুনু আকরাবু, আমরা আছি। আমরা শব্দ দিয়ে আল্লাহ যদি আরশ মহল্লায় অবস্থান করা বুঝায়, তাহলে আরশ মহল্লায় আমরা আল্লাহ বলছে, তার মানে ওখানে অনেকগুলো আল্লাহ আছে এমনটা বোঝা যায়। কিন্তু নাহুনু বলেছে আল্লাহ কখন? যখন মানুষের ভিতরে অবস্থান করছে তখন আল্লাহ বলছে নাহুনু। এই মানুষের ভিতরে যদি আল্লাহ বলে আনা আনাল্লাহ, আমি আছি, তাহলে এই মানুষ দেহবান্ডে শুধু এক আল্লাহ থাকে, মানুষের অস্তিত্ব, নফসের অস্তিত্ব, শয়তানের অস্তিত্ব, ফেরেশতার অস্তিত্ব এটা আর থাকে না। এই জন্য আল্লাহ এখানে আমি না বলে বলছে আমরা আছি তোমার গর্দানে সারা থেকে অতি নিকটে। এইখানে আমরা শব্দ দিয়ে আমি প্রমাণ করতে চাচ্ছি আল্লাহ পাক অবস্থান করছে মানুষের মধ্যে। যখন তিনি নাহুনু প্রমাণ করেছেন, বলেছেন, তাতে প্রমাণিত হয়েছে আল্লাহ শুধু আরশ মহল্লায় সীমাবদ্ধ নয়, আল্লাহ মানুষের ভিতরেও আছেন। এরপরে আরো কিছু আয়াত আসছে, আল্লাহ বলছে ওয়া মাআকুম আইনামা কুনতুম, আমি সব সময় তোমার সাথে আছি। সূরা সূরা হাদীদের চার নম্বর আয়াত। তা আল্লাহ যদি তোমার সাথে সব সময় থাকে আর তুমি যদি জমিনে সীমাবদ্ধ থাকো আর আল্লাহ যদি আরশ মহল্লায় থাকে, তাহলে আল্লাহর সাথে তুমি কিভাবে থাকলে আর আল্লাহ তোমার সাথে কিভাবে থাকলো? যদি তোমার সাথে আল্লাহ থাকা লাগে তাহলে তোমাকেও সেই আরশ মহল্লায় যাওয়া লাগবে নাকি কথাটা? এখন তুমি আমার সাথে আছো, তার মানে তুমি কেদারনগর আছো তো? তুমি যদি ঢাকায় থাকো আর আমি যদি কেদারনগর থাকি, তাহলে তুমি আমার সাথে আছো, এই কথাটা ভুল ব্যাখ্যা হয় না?
মাকুম আইনামা কুনতুম, আল্লাহ সূরা হাদীদের চার নম্বর আয়াতে যে বলল আমি সবসময় তোমার সাথে আছি, এই সাথে আছি কথা বলতে আল্লাহ আরশ মহলে সীমাবদ্ধ নয়। আরশ মহলে সীমাবদ্ধ থাকলে তুমি আব্দুল্লাহ মাঝি তো আরশ মহলে যাওয়া লাগবে, নাহলে তোমার সাথে আল্লাহ প্রমাণ হবে কি করে? কথা যদি এখানে কেউ না বোঝে তাহলে আমার কিছু বলার নেই। অনেকেই বলছে যে আমার যদি কেউ বুঝাতে পারে আমি বড় দামড়া দিয়ে দেবো। তো মেয়ের বাড়ির মেয়ে লোককে বলতে করলে কি করলে কি তুমি বড় দামড়া দিয়ে দিলে? তো বলছে যে তুই কান্দিস কেন? আমি বুঝবো না তোমার বুঝাবে কিনা, আমি বুঝবো না আমার বড় দামড়াও যাবে না। এরকম বলার পরেও যারা বুঝবে না তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে হাসিবুলির কথা বুঝবো না। তো এটা তো কথা নয়, কথা কোরআন থেকে প্রমাণিত হলে বুঝবা না কেন? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে পরিষ্কার অবস্থায় বলছে, কোনো হক কথা যদি কোনো বাতিল পন্থী মুখ দিয়ে প্রমাণ হয় তাও তার কথাটা গ্রহণ করো, কারণ লোকটা বাতিল, কথাটা তো হক। হাসিবুল বাতিল হতে পারে জয়গুরু বলে, কিন্তু হাসিবুল কখন কথা যখন কোরআন থেকে বলবে তা মানতে তোমার অসুবিধা কোথায়? তারপরে আমি আরেকটা আয়াত দিয়ে প্রমাণ করতে চাচ্ছি যে তোমরা যে বলছো যে মানুষের ভিতরে আল্লাহ আছে, হ্যাঁ, এই মানুষ রূপে আল্লাহ, মানুষ রূপ, রসুল রূপ, আল্লাহর রূপ, এ কোথায় দলিল, এটা কি অবস্থা? আমি বললাম সূরা বনী ইসরায়েলের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাল্লাহ ইন্না হ্যাঁ ইন্না রাব্বুকা আহাতা বিন্নাস, নিশ্চয়ই তোমার প্রভু মানব রূপ ধরে আছে, মানব রূপ ধারণ করতে পারে। তাহলে এখানে আহাতা মানে রূপ ধারণ, আল্লাহ মানব রূপ ধারণ করে আছে, আল্লাহ মানব রূপ ধারণ করতে পারে। এই আয়াতে প্রমাণিত হলো। আমি সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আনতে চাচ্ছি কথাটা, একটা বিষয়ের পরে অনেকক্ষণ ধরে কথা বললে মানুষের মন মস্তিষ্ক সেদিকে নাও থাকতে পারে। আমি দর্শন দিয়ে প্রমাণ করলাম কোরআন দর্শন, কোরআন দিয়ে প্রমাণ করলাম দর্শন হচ্ছে এক দর্শন এটা যে আল্লাহ সকল জীবে হ্যাঁ বিরাজ করছে, আল্লাহ শুধু আরশ মোল্লায় সীমাবদ্ধ, এটা বাতিল দর্শন, এটা বর্জন করেন। আল্লাহ সকল জীবে মিশে আছে, মোহিত আছে, সীমা অবস্থান করছে, এইটা স্বীকার করেন। তারপরে যদি আপনারা প্রশ্ন করতে পারেন যে এই দুইটা দর্শন সম্পর্কে আল্লাহ কোনটা সঠিক, এ ব্যাপারে আয়াত কি বলেছে, সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে বলছে মশা কিংবা তার থেকেও ক্ষুদ্র প্রাণীর অস্তিত্বের মধ্যে আল্লাহ তার উপমা পেশ করতে পারেন। এই মশা কিংবা তার থেকে ক্ষুদ্র প্রাণীর অস্তিত্বের মধ্যে আল্লাহ পাকের অবস্থান, এটা যারা বিশ্বাস করতে পারল, এটা বিশ্বাস করে তারা হেদায়েত প্রাপ্ত। আর এইখানে যারা বিশ্বাস করতে পারল না যে মশা পু করে উঠলো, ওটা আবার আল্লাহ হবে কি করে? আল্লাহ বিরাট বিরাট, সেটা আবার মশার মতন হবে এখানে, এটা বিশ্বাস করা সম্ভব না। It is quite impossible, হ্যাঁ, এটা সম্পূর্ণ অসম্ভব। এই এই কথা তারা বলে, এরা পথভ্রষ্ট। সূরা বাকারায় বলা হয়েছে উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, মশার মধ্যে আল্লাহ পাকের অবস্থান বিশ্বাস করতে পেরে একজন হেদায়েত প্রাপ্ত, আর মশার ভিতরে আল্লাহ পাকের অবস্থানকে অস্বীকার করে পথভ্রষ্ট। তাই আমরা যারা এই পৃথিবীর দুইটা মা দুইটা দলে ভাগ হয়ে গেছি যে আল্লাহ আসমানে সীমাবদ্ধ থাকে, এই দর্শনে যারা আছেন তারা ভুল পথে আছেন, আর যারা বলছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন মুহিত, প্রত্যেক বস্তুতে আল্লাহ মিশে আছে, হ্যাঁ, এরা হচ্ছে সঠিক দর্শনে আছেন, হেদায়েত তত্ত্বের দিকে আসেন, পথভ্রষ্ট ছেড়ে দেন। এখন আমাকে প্রশ্ন করা হয়েছিল এই পাইকপাড়ার ইয়েতে, সেখানে বলা আমি বলছিলাম যে আল্লাহ পাক সকলের ভিতরে আছে মিশে, এটা আমরা বিশ্বাস করলাম, দর্শন দিয়ে বুঝলাম, কোরআন দিয়ে। এখন আমাদের এই আল্লাহ চিনে নেওয়ার হ্যাঁ উপায়টা কি? কারণ আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ যখন সকল বস্তুতে মিশে আছে, আজাজিল শয়তানও সকল বস্তুতে মিশে আছে, আছে না? সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে আদম এবং শয়তানকে একসাথে মিশিয়ে দিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে। বনি আদম সন্তানের সাথে শয়তানও মিশে আছে, আল্লাহ আছে, শয়তানও আছে। হ্যালো, এখন তুমি আল্লাহ এবং শয়তানকে যদি পার্থক্য না করতে পারো, তাহলে তো তুমিও আবার ওই যে আমার চাচা বললো শিরক হয়ে যাবে। হ্যাঁ, সূরা আনামের বিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে তোমার ইমানকে জুলুম দ্বারা কলুষিত করো না। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে বলা হয়েছে শিরক সবচেয়ে বড় জুলুম। হ্যাঁ, তুমি আল্লাহ বিশ্বাস করতে চাই যদি শয়তানকে আল্লাহ বলে ফেলো, তাহলে হবে তোমার শিরক, নাকি? শিরক হলে তোমার ইমান জুলুম হয়ে যাবে, তুমি কাফের হয়ে যাবা, তোমার ইবাদতই বাতিল হয়ে যাবে। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে তা বলা হয়েছে। এই জন্য সমস্যা বেঁধে গেল। আমরা তাবলিগালা ভাইরা, আমরা শরীয়তপন্থীরা, আমরা সাধারণ খেটে খাওয়া মসজিদপন্থী মানুষ, যেভাবে আল্লাহর ইবাদত করি, যেভাবে আল্লাহকে স্মরণ করি, যেভাবে আল্লাহকে ডাকি, এটি সম্পূর্ণ, এ সম্পূর্ণ সঠিক ছিল যদি শয়তান না থাকতো। যদি আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে এবং বান্দা এবং আল্লাহর মাঝে শয়তান দাঁড় করাতো না থাকতো, তাহলে যে যেভাবে আল্লাহকে ডাকছে সেই সেইটাই রাইট হতো। কারণ আল্লাহ তো সব জানে, কয়বার কয় রাকাত পড়লাম না পড়লাম, কতটুক মিথ্যে কথা বললাম না বললাম, আল্লাহ জানে না। এখানে আল্লাহকে আল্লাহর ইবাদত করতে গিয়ে, আল্লাহর কাছে সারেন্ডার করতে গিয়ে, আল্লাহকে সেজদা করতে গিয়ে কোনো মাধ্যম রসুলের প্রয়োজন হতো না যদি শয়তান না থাকতো। আমি কি বুঝতে পেরেছি কথাটা? শয়তান যেহেতু আছে, তখন শয়তান কোনটা আল্লাহ কোনটা, এটা পার্ট বাই পার্ট সেপারেট করে নিয়েই আল্লাহকে আল্লাহ বলতে হবে আর শয়তানকে শয়তান বলতে হবে। এটাই তো তোমার একটা বুদ্ধি দিয়ে নির্ণয় করতে হবে, কথাটা তাই না? এখন এখানে আমি একটা প্রশ্ন বা একটা বিষয় তুলে ধরতে চাচ্ছিলাম। এখানে বলা হয়েছিল যে শয়তান এবং আল্লাহকে আমরা পার্থক্য করবো কি করে, এটার আয়াত ভিত্তিক দলিল কি, আয়াত নম্বর উল্লেখ করে বলা হোক হাসিবুল মাস্টার। তখন আমি বললাম সূরা নহলের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে তাগুত শয়তানকে বর্জন করে তোমরা আল্লাহর ইবাদত করবে, এজন্য আমি রসুল পাঠিয়েছি। শয়তান বর্জন করার মিডিয়া হচ্ছে রসুল, সূরা নহলের ছত্রিশ নম্বর আয়াত তার দলিল। এখন যদি কেউ বলে যে এটা আমার শয়তান, আমার নিজের দৃষ্টিভঙ্গির পরেই আমি চিনে নেব, আমার কোনো রসুলের দরকার নেই, সেক্ষেত্রে আমি প্রশ্ন করেছিলাম আমার এই তাবলিগ আলা বাবলু মাস্টারকে, আমার গ্রামেরই মাস্টার, আমি বললাম যে ভাই আপনি তো অনেক তাবলিগ করেন, তো আমার একটা প্রশ্ন উত্তর দেন। বলছে কি ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হুসাইন মাহমুদ আপনাদেরকে জানাচ্ছি সিস মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সিস মিডিয়া আপনারা পাচ্ছেন কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিল, হামদনাত, ইসলামী নাটক সহ ইসলামিক বিনোদনের উল্লেখযোগ্য প্রতিষ্ঠান সিস মিডিয়া। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন S Y S media. Sys media সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।